সারিকাকে প্রথম ওয়েবে দেখা যায় অ্যান্থোলজি সিনেমা ক্যাফে ডিজায়ারে। রবিউল আলম রবির সঙ্গে কাজের অভিজ্ঞতা দুর্দান্ত ছিল বলে জানালেন সারিকা। কারণ হিসেবে বললেন, নির্মাতা হিসেবে যেমন দুর্দান্ত, তেমনি খুবই ধীরস্থির ও শান্ত একজন পরিচালক। রবির সঙ্গে ওয়েব ফিল্মের আগে নাটকের শুটিংও করেছেন সারিকা। তখনও বোঝাপড়া দারুণ ছিল বলে জানালেন এই তারকা। ক্যাফে ডিজায়ারের সঙ্গে মায়ায় অভিনীত চরিত্রটির একটা মিলও আছে বলে জানালেন সারিকা। তিনি জানান, আমার চরিত্রের নাম ছিল সায়রা। দারুণ একটা চরিত্র, একজন নারীর জীবনকে প্রতিফলিত করে। অন্যদিকে মায়া ওয়েব ফিল্মেও ব্যাপারটি একই, আমাদের এখানকার গৃহবধূ বা একজন নারীর জার্নির গল্প। মায়াতে প্রথমবারের মতো রায়হান রাফির সঙ্গে কাজ করলেন তিনি। রাফির সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে সারিকা বললেন, কাজ করতে গিয়ে শিল্পীর সঠিক যে সম্মান, কমফোর্ট জোন দিতে হয়, তিনি সেটা ভালোভাবে মাথায় রেখে কাজ করেন। শুটিংয়ের আগেও ভালোভাবে প্রস্তুতি নেন। টিমটাও বেশ গোছানো। মায়া সারিকার দ্বিতীয় ওয়েব ফিল্ম হলেও চিত্রনায়ক ইমনের প্রথম। সিনেমাটিতে মায়া চরিত্রে সারিকা আর রাহাত চরিত্রে ইমন অভিনয় করেছেন। একটা সময় ইমন সারিকা দুজন অনেক নাটকে অভিনয় করেছেন, কাজ করেছেন বিজ্ঞাপন চিত্রেও। দুজনের মধ্যকার বন্ধুত্বও ছিল চমৎকার। কিন্তু দীর্ঘ ছয় বছর পর মায়া দিয়ে দুজনের আবার দেখা হয়েছে। সারিকা বললেন, কাজ তো হয়নি, এমনকি আমাদের যোগাযোগও ছিল না। কথা বলার পর যখন শুনলাম আমার সহশিল্পী ইমন, তখন অবাক হলাম। কাজ করতে গিয়ে অভিজ্ঞতাও বেশ ভালো। দুই চরিত্রের রসায়ন দর্শকের ভালো লাগবে। শুটিংয়ের সময় বলেছিলাম, এবার নতুন এক ইমনকে দেখতে পাবে দর্শক। অভিনয়ে অনেক পরিণত হয়েছে, পরিচালকও তেমনটাই বলেছেন। রেহানা মরিয়ম নূর এর নির্মাতা আবদুল্লাহ মোহাম্মদ সাদ সম্প্রতি সারিকাকে নিয়ে একটি প্রকল্পের শুটিং শেষ করেছেন। এটি সিনেমা, ওয়েব ফিল্ম নাকি ওয়েব সিরিজ, সে ব্যাপারে যারা শুটিং করেছেন তারাও জানেন না। সারিকাও তেমনটাই জানালেন।